আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা খেলবো সিএস র্যাঙ্ক। দেখা যাক গেম প্লেটি কেমন হয়। আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
Fire. Adding fuel to the fire, no lighter. I'm taking flight so I can feel higher. I'm staying focused, my dreams require. She scream my name, I'm sung like a choir. Shot to the top, she say I'm
এই তো গাইজ, সর্বপ্রথমে আমরা হাতে নিয়ে নিব USP.
I trained myself for this on Bermuda.
তারপরে আমরা কিছুক্ষণ ফায়ারিং করে নিব। এই তো আমরা এখন দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, এখন আমরা লাফ দিয়ে উঠে যাব উপরে। কিরে ভাই, উঠতে পারছি না কেন? আরে কিরে ভাই, এই তো উঠতে পারছি। এখন আমরা যাই সামনে এনিমিগুলোকে মারবো বসে বসে। কই ভাই, আগে না উপরে তো আনতে আয় না। ওই যে মাথা দেখা যাইতেছে, সামনে যাই একটু। ভাই আমরা ক্যারেক্টার নিয়ে আসতে ভুলে গেছি, কোনো সমস্যা নেই, আজকে ক্যারেক্টার ছাড়াই সবগুলার বারোটা বাজিয়ে দেব, কারণ ভাই আমি প্রো, অনেক প্রো প্লেয়ার ভাই। আসলে এতটা প্রো না, চাপা মারলাম আর কি। এই দেখেন ভাই, ভাই কোন দিক দিয়ে কিরে ভাই, কোন দিক দিয়ে মারে রে ভাই?
First blood.
কিরে কই কিরে, কোন দিক দিয়ে মারলো? ওই যে ভাই, ওই যে, ওই যে, ওই যে, যারে মারি আমরা। ওই তো মরে নাই তো, মরছে। সামনে যাই, নক, এই তো ক্লিয়ার করে দেয় ওরা। এই তো ক্লিয়ার করলাম। আরেকটা আছে, আরেকটা কোথায় কই গেল? কে ভাই কই, কিরে ভাই কোন দিক দিয়ে মারে?
Double kill.
এই তো মাইরা দিছে আমার টিমমেটরা। ইমোটটা দেখাই একটু, একটা ইমোটি আছে, গরিব মানুষ।
Look at me go.
এখন আরেকটা রাউন্ড শুরু হলো। এখন নিব ম্যাক 10, ম্যাক 10 নিয়ে নিলাম, একটু মাশরুম নিয়ে নিলাম। এই তো এখন একটু কুবাকুবি করে নিই, একটু ফায়ার করে নিই।
Good job.
কি রে গারেনা, তাড়াতাড়ি ছেড়ে দে, তাড়াতাড়ি যা ফাইট করে। এই তো ছেড়ে দিছে। এখন আমরা তাড়াতাড়ি করে চলে যাবো এনিমির কাছে, এনিমি মারার জন্য। কিরে এনিমি কই, কোথায় গেলি তুই? সামনে আয়। কই এনিমি কই? ওই যে এনিমি মাথা দেওয়া যাইতেছে। যাই আমি আগে আগে রাশ দিয়ে যাই মারি। আমি মারতে যাই, আমি নিজেও মরে যেতে পারি, ঠিক ঠিকানা নাই, কারণ আমি অনেক প্রো, এর জন্য আমি মরে যেতে পারি। এই তো আমার অর্ধেক বানা দিছে একদম হেলথ। একটু মেডি করে নেই, মেডি করা শেষ। এখন আমরা বার ফায়ার করে, এই কিরে আরে ড্যামেজ দিয়ে দিতে, আর অনেক ড্যামেজ দিয়ে দিছে।
First blood.
আপডেট করে দিই বন্দুকটা। বাইরে ভাই, আমার কাছে মেডিও শেষ। ভালো,
Help me! Help me!
এখন কি আর করবো, আমি বইয়া থাই, কেউ রিভাইভ দিলে দিয়া যাইব, না দিলে আর কিছু করার নাই। এই তো আরেকজন আয়া পড়ছে মনে হইতাছে রিভাইভ দেওয়ার জন্য। এই তো
Thanks.
সুন্দর এয়ারপোর্টকে আমাকে রিভাইভ দিয়ে দিল।
Double
Kill.
এই তো কি রে ভাই, মরে না কি লিগা ভাই, কত ড্যামেজ দিতেছে ভাই। কি রে ভাই রে ভাই, কি রে ভাই, আরে দি মরে না, লোহার জ্যাকেট পরে আছে নাকি আল্লাহ জানে। আমার এসপিও নাই রে ভাই, গুলালও নাই। বারুলি মারমু এন থেকে যাতা দিয়ে ধরমু। কই ভাই বাইরে নাকি? বাইরে বাইরে বাইরে। আরে আরে ভাই
Help me!
Double kill.
কেমনে রে ভাই, কেমনে মেরে দিল আমারে। এই তো শেষ, সমস্যা নাই, টিমমেট গুলো ভালো আছে।
Thanks. Look at me go.
দ্বিতীয় রাউন্ডে আছি আমরা, এখন আমরা নিয়ে নিব।
I'm not the old me no more.
এখন আমরা SKST নিয়ে নিলাম হাতে, আর কিছুই নেওয়ার মতো নাই।
Need equipment.
গুলালও নাই আমাদের কাছে, গুলাল ছাড়াই খেলতে হবে। তারপরে আমরা USP গুলা ফেলাই দিলাম। এখন যে এনিমি মারতে হবে, যে এদিক দিয়ে ঘুরে যাই, কই এদিক দিয়ে তো দেখা যায় না, যে এদিক দিয়ে ঢুকি দেখি উপরে যাই দুই তলায়। এই তো ভাই, এখন এখান থেকে পিক দিলে খেলে মারমু। কই গেছে ভাই, পিক দেয়া নাকি? কই ওই যে ওই যে ওই দিক দিয়ে, ওই যে ওই যে। বা অন্য খাইছে 62 74
Help me!
Blood.
Knock. এদিকে আছে, আর যাই দিয়ে ওইদিকে যাই।
Help me!
ওই যে এনিমি দেখা যাইতেছে ওদিকে মনে হয় আছে, যাই যাই মারি।
Double kill. Double kill.
Help me!
এই তো ভাই হেডশট মারছি একটা পাক্কা।
Thanks. Look at me go. I'm not the old me no more.
4 রাউন্ডে আছি আমরা।
Need equipment.
তোমরা কি ভিডিও দেখো কিন্তু ফলো করো না, ফলো করে দিও তোমরা। সরি সরি কি বললাম, ফলো বলতে সাবস্ক্রাইব করে দিও। আমি তো হালকা বাদেই মারা গেতাছি গা। ডায়মন্ডে আছি না, প্রো প্লেয়ার পরে হালকা পাতলা। এখন আমরা এখানে লুট করব কিছুক্ষণ অপেক্ষা করে। এই তো এই তো এনিমি, এই তো এই তো, কি রে ভাই লাগে নাকি লিগা?
যাই দিয়ে ওইদিকে যাই, যা বই দিয়ে কি কি আছে এনে। তো গুলাল পেলাম। আচ্ছা ঠিক আছে, আমি সামনে যে এনিমি কোবাইতে হইব। আমি অনেক প্রো প্লেয়ার, এনিমির সামনে এক মিনিটও দাঁড়াইতে পারি না। কি রে ভাই, কোন দিক দিয়ে আমি লাফাইতেছিলাম তখন? ওদিক দিয়ে তো যাওয়াই যায় না। আচ্ছা কই কি কিরে কিরে কোনতে পারে, কিরে কোনতে পারে, এই গোলাল মারি একটা।
First blood.
কিরে ভাই মরে নাকি? লাল মারলাম তো, হলুদ মারলাম, লাল মারলাম। কিরে ভাই, বে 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 বে
Help me! Help me!
মর মর মর, ওইটা মরস নাকি লিগা? এই আমি তো মরে গেলাম গা, আমার মরবো কেমনে?
Double kill.
আচ্ছা ভাই সাবস্ক্রাইব করে দিও তোমরা। এই তো বুয়া নিয়ে নিলাম। সামনে আরো ভালো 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 ভিডিও বানাবো তোমাদের জন্য। আর।